হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি চলে এসেছি পিবসী পরিবার থেকে পলি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আমার দেখতে পাচ্ছ ব্যাক সাইডটা তোমাদেরকে দেখাচ্ছি, যে বলেছিলাম যে ওই রান্নাঘর থেকে আর তোমরা ভিডিও দেখতে পারবে না, লাস্ট সেদিন দেখিয়ে দিয়েছিলাম। এই হচ্ছে ভেঙে চুরে এই পরিস্থিতির মধ্যে রয়েছি, ঠিক হ্যাঁ। আর প্রত্যেকের কাছে অনুরোধ করছি তোমরা একটা করে ভিডিওটা যেই দেখা শুরু করবে একটা করে লাইক দেবে, অনেকে লাইক দিতে ভুলে যাচ্ছ। এই ভাঙা শুরু হচ্ছে, এটা আবার যখন গোটা হবে তখন দেখাবো। গোটা করতেও অনেক কষ্ট হয়েছিল, ভাঙতেও অনেকটাই কষ্ট হচ্ছে, কিন্তু কোনো জিনিস ত্যাগ না করলে বললাম তোমাদের ভালো জিনিস পাওয়া যায় না, কিছুটা ত্যাগ করতে হয়। চলো ঘরে যাই, ঘরের রংটা কেমন হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো দেখো। দেখো এখন লাইট, দিনের লাইট আছে বলে কতটা বুঝতে পারছো, আমি তোমাদেরকে কতটা বোঝাতে পারছি ঠিক বুঝতে পারছি না। এটা গোল্ডেনের ওপর, একটা মেটালিকের ওপর এই কালারের ইয়েটা হয়েছে। আর ওপরে যে ব্যাক সাইডে আমি যে রেডটা দেখিয়েছিলাম তোমাদের, সেটা এখন ওই স্ট্রাকচারটা, নারুদা এটাকে স্ট্রাকচার বলে তো, এই যে স্ট্রাকচারটা এখন নারুদা করছে। তা এটা যখন ফুল কমপ্লিট হবে, আমি তোমাদের কথা দিয়েছিলাম পার্ট বাই পার্ট দেখাবো, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তা প্রত্যেকে কিন্তু কমেন্ট করবে যে কেমন হচ্ছে। আর ওই দেখো ব্যাকে ওইদিকে দেওয়ালের কালারটা কিন্তু ভালো বোঝা যাচ্ছে, এদিকে লাইটের জন্য বোঝা যাচ্ছিল না। এইভাবে কালারের সেটিংটা হয়েছে। তা কেমন হয়েছে ফল সিলিংটা অনেকবার দেখিয়েছি, আর ওই জন্য দেখালাম না। জানলাগুলো যে পলিশ জানলা ছিল সেগুলোকে সব এখন ঘরের কালারের সঙ্গে ম্যাচিং করে জানলাগুলো কালার করা হচ্ছে, পলিশ তুলে দেওয়া হয়েছে। তো এইভাবে আস্তে আস্তে করে টুকটুক করে কাজ এগোচ্ছে। আর আমি তোমাদেরকে বলছি যে সবার লাইভে হয়তো জয়েন করতে পারছি না, কিন্তু আমি প্রত্যেকের ভিডিও রাত্রিবেলা দেখে দিচ্ছি, যতটা সম্ভব কমেন্ট করে দিচ্ছি, আর যতটুকু করে সম্ভব প্রত্যেকের লাইভে আমি টাইম দিচ্ছি। তোমরা আমাকে এই একটা মাস একটুখানি মানিয়ে গুছিয়ে নাও, আবার আমি ঠিক আগের মতো রেগুলার ফিরে আসবো। আর সবাই কমেন্ট করবে, ওকে? ভিডিও খুব বেশি বড় করবো না, ছোটই করব। তারপর দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এই ঘরটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই যে সুইচ বোর্ডগুলো বসে গেছে তোমরা দেখতে পাচ্ছ। আর মিস্ত্রিরও ধুম ধুম আওয়াজ শুনতে পাচ্ছ, কিচ্ছু করার নেই, আমি ভিডিও দিতে পারছি না। এটাও খুব ছোট্ট ভিডিও, তোমরা প্রত্যেকে ভিডিওটা দেখো, কেউ স্ক্রিপ্ট করো না। আর কেমন হয়েছে দেখো, বোর্ডটাও এটার সঙ্গে কালার ম্যাচিং হয়ে গেছে, কেমন লাগছে তোমরা জানিও। তোমাদের ভালোবাসায় আমি আজ এতখানি পথ আসতে পেরেছি। আগামী দিনেও জানি তোমরা আমার পাশে এইভাবে থাকবে, আমাকে এরমভাবে সহায়তা করবে। তা বেশি খুব বেশি বড় ভিডিও করছি না, খুব ছোট্ট ভিডিও।
প্রত্যেকে লাইক কমেন্ট করো, আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দেবে। এই দেখো জানলাটার মধ্যে গ্রেনাইট আর পাথরের বিট করেছি, ঘরের সঙ্গে জানলাটাও ম্যাচিং করে নিয়েছি। ঠিক আছে, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন বছর আসছে, নতুন বছর খুব ভালো করে কাটাবে। ঠিক আছে, চলো আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।